এই ভিডিওটা অপরাজিতা গাছের সাথে। আসলে বাজার থেকে সাদা অপরাজিতা আর একটা গোলাপি অপরাজিতা, এই দুটো গাছ আমি কিনে নিয়ে এসেছিলাম। গাছ কিনলেই তো হবে না, গাছটাকে ভালো করে টবে লাগাতে হবে, তারই প্রস্তুতি চলছে। এর আগেও আমি বলেছি, যারা গাছ নিয়ে চর্চা করে তারা জানে যে গাছ লাগানোর আগে অবশ্যই এই কাজগুলো করতে হয়। এর অনেক কারণ আছে যা গাছ পরবর্তীকালে গাছের বৃদ্ধি বা গাছ আরও সুন্দর হওয়ার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। এবার আস্তে আস্তে মাটিগুলোকে টবের মধ্যে ভরা এবং একটু ঝুরঝুরে মাটি হলে গাছ ভালো হয়, কারণ গাছের মধ্যে অর্থাৎ গাছের গোড়ায় যত হাওয়া চলাচল ভালো হবে, গাছের বৃদ্ধি তত ভালো হবে। আমিও আমার কাজে নেমে পড়েছি। মোটামুটি আমার প্রাথমিক যে কাজ তা কমপ্লিট, অর্থাৎ টব রেডি করা। এবার প্লাস্টিকের যে ক্যারিটা আছে, যেটা গাছটাকে বাইন্ডিং করে রেখেছে, তাকে ছাড়িয়ে নিয়ে মাটিতে পুঁততে হবে। তো আমি সেই কাজটাই করছি। আসলে প্রথমে ভেবেছিলাম যে এই টবের মধ্যে দুটো গাছই লাগাবো এবং সেই মতো প্ল্যান করেই গোলাপি গাছটা আগে লাগিয়েছি এবং এরপরে সাদা অপরাজিতা গাছটা লাগানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। এবং এক্ষেত্রে কেন জানি না আমার মনে হলো সাদা গাছটার শেপ দেখে যে একটা গাছই থাকুক, এবং ছাদের ওপর কিছু পাইপ ছিল যেটা আমাদের বাড়ি তৈরি করার সময় লেগেছিল এবং পড়েই ছিল। তো মাথায় একটা হঠাৎ করেই বুদ্ধি আসলো যে ইউটিউবে আমি দেখেছি যে এই গাছের যেমন শেপ দেওয়া যায় স্ট্যান্ডের, ঠিক সেইভাবেই লতিয়ে ওঠে। তো আমিও এই এক্সপেরিমেন্টটা করলাম যে যদি এরকম করা যায় তো কেমন লাগবে। তো সেই মতোই আমি আমার কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি।
এবং এই স্ট্যান্ডটা লাগানোর সময় অবশ্যই এটা যাতে শক্ত হয় সেদিকেও আমাকে নজর রাখতে হবে, কারণ অপরাজিতা আজ ছোট আছে, পরে এই গাছটা বড় হবে এবং ঝাঁকড়া হবে, ফলে তার ভার বহন করতে পারবে এমনভাবেই শক্তিশালী স্ট্যান্ড বানাতে হবে। এই অপরাজিতাটার শেপ এত সুন্দর যে দুপাশে দুটো ডাল চলে গেছে, ফলে এখন দেখার কেমনভাবে এর বৃদ্ধি হয়। কিছু ছোট ছোট কুড়িও এসেছে। ব্যাস, আমার স্ট্যান্ড রেডি। এদিকে একটু একটু করে অপরাজিতা তার ডালপালা ছাড়িয়ে ওপরের দিকে উঠতে শুরু করেছে, আর আমিও আমার মতো করে ভিডিও করতে শুরু করেছি। এই দেখো কি সুন্দর রেডি আমার অপরাজিতা। তোমরাই বলো কেমন লাগছে। যদিও এ আরও বৃদ্ধি পাবে, তখন আর একটা ভিডিও করব।